হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এসেছি আজকে তোমাদের জন্য আবার নতুন ভিডিও নিয়ে। আজকে নতুন ভিডিও কি হতে চলেছে তোমরা থাম্বনেল বলে দিচ্ছি আমি এটা কি করতে চলেছি, ঠিক আছে?
তোমাদেরকে দেখে নিশ্চয়ই
এই ডিমটাকে ফাটাবো, ফাটানোর পর এই লেবুটাকে এর উপর দেবো, কীরকম ডিমের রিয়াকশানটা কীরকম হয় সেটা তোমরা নিশ্চয়ই দেখতে পাবে আজকের ভিডিওতে। চলো বন্ধুরা, আজকে ভিডিও শুরু করা যাক, ঠিক আছে? এই ডিমটাকে আগে ফাটাবো, তারপর এই লেবুটাকে দেবো। আগে ডিমটাকে ফাটাই, তোমরা দেখতে পাচ্ছ ডিমটাকে ফাটাচ্ছি, এই ডিমটাকে ফাটাচ্ছি, দেখতে পাচ্ছ তোমরা ডিমটা ফাটানো হয়ে গেছে। বন্ধুরা দেখতে পাচ্ছ তোমরা ডিমটাকে আমি ফাটিয়ে দিয়েছি, ডিমটা ঢালা হয়ে গেছে। এবার লেবুটাকে কাটবো আস্তে আস্তে। লেবুটাকে কাটার পর এটার উপরে দেবো আমরা, দেখতে পাচ্ছ এখন লেবুটাকে কাটবো, ঠিক আছে বন্ধুরা, লেবুটা কাটা যাক চলো। বন্ধুরা লেবুটাও কাটা হয়ে গেছে আমাদের, ছুরিতে ধার নেই তাই জন্য একটু কাটাটা ইয়ে হচ্ছে। এবার লেবুটাকে এর উপরে দেবো, দেখতে পাচ্ছ তোমরা, ঠিক আছে বন্ধুরা, তোমরা দেখতে থাকো এই ভিডিওটা। আজকে লেবুটাকে এর উপরে দিচ্ছি, কেমন হতে চলেছে তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে, ঠিক আছে। দিয়ে দিয়েছি, আবার একটা লেবুকে আর একটু কেটে এঁকে দেবো এর উপর। আমাদের লেবু দেওয়া শেষ হয়ে গেছে বন্ধুরা। এবার দেখতে পাচ্ছ, এবার এটাকে একবার ঘুঁটে দেবো এইভাবে ছুরিটা দিয়ে। তোমরা আধা ঘন্টা রাখবো, এটা কি হতে পারে তোমরা দেখতে থাকো, লাইভ থাকবে, তোমরা নিশ্চয়ই দেখতে পাবে এটা। বন্ধুরা তোমরা তাহলে দেখতে পাচ্ছ সাদা হয়ে গেছে কীরকম ডিমটা, এইভাবে দেখতে পাচ্ছ তোমরা সাদা হয়ে গেছে। এখন এই মতো দেখতে পাচ্ছ কিছু ইয়ে হচ্ছে না, লেবুটা দেওয়ার পর এটা সাদা হয়ে গেছে, ঠিক আছে। চলো বন্ধুরা, এখানে আজ ভিডিও শেষ করা যাক। জয় হিন্দ, জয় ভারত।